আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি টাব কেক ডেকোরেশন। এই টাব কেকগুলো কিন্তু ক্যারি করার জন্য একদমই পারফেক্ট, সেই সাথে খেতেও কিন্তু অনেক মজাদার। বাসায় নর্মালি খাওয়ার জন্য কেক নিতে চাইলে কিন্তু এই টাব কেকগুলো হবে একদম বেস্ট অপশন। এই যে দেখেন কেকের প্রত্যেকটা লেয়ার কত সুন্দর করে বোঝা যাচ্ছে। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। কেকটিকে ডেকোরেশন করার জন্য একটি ট্রান্সপারেন্ট বক্স নিয়ে নিয়েছি, তার নিচে কিছুটা পরিমাণে ক্রিম দিয়ে দিয়েছি, তার উপরে প্রথম লেয়ারের কেকটা বসিয়ে দিলাম। এরপরে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। এটি ছিল একটি ভ্যানিলা ফ্লেভারের কেক। কেকটিকে আমি ছয় ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে বেক করে নিয়েছিলাম। কেকটিকে ডেকোরেশন করার জন্য যে বক্সটি ইউজ করেছি এটি একটি মিডিয়াম সাইজের বক্স। মিল্ক সিরাপ দেওয়া হয়ে গিয়েছে। এবার কেকের উপর আমি ভ্যানিলা ফ্লেভার ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। একটি পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিচ্ছি। এক্ষেত্রে পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিলে ক্রিমটা খুব সুন্দর করে অ্যাপ্লাই করা যায়। ক্রিম দেওয়া হয়ে গেলে ক্রিমটাকে আমি ভালোভাবে স্প্রেড করে দিব একটি চামচ দিয়ে। এটা ছিল একটি আর্জেন্ট অর্ডারের কেক। কেকের অর্ডারটি করেছিল আমার বেস্ট ফ্রেন্ড। এই কেকটি রেডি করতে করতে আমার রাত বারোটা থেকে সাড়ে বারোটা বেজে গিয়েছিল। অন্য কেউ অর্ডার করতে চাইলে এই কেকের অর্ডারটা আমি অবশ্যই নিতাম না, বাট যেহেতু বেস্ট ফ্রেন্ড সেহেতু আমার অর্ডারটা নিতেই হলো। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তাই ভালো লাগছিল না, সেজন্য কোনো ধরনের সেটআপ ছাড়াই কেকের ভিডিওটা করে রেখেছিলাম, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এই তো ক্রিমটা আমার স্প্রেড করা হয়ে গিয়েছে। এবার এখানে সেকেন্ড লেয়ারের কেকটা বসিয়ে দিচ্ছি। কেকটা বসিয়ে হালকা হাতে চেপে দিচ্ছি, এতে করে ক্রিমের সাথে কেকটা ভালোভাবে লেগে যাবে। পরবর্তীতে কেকের এবং ক্রিমের লেয়ারটা খুব সুন্দর করে বোঝা যাবে। এই তো এবার আবারও আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। মিল্ক সিরাপ দেওয়া হয়ে গেলে ক্রিম অ্যাপ্লাই করে নিব। এইভাবে করে আমি লেয়ারগুলো কমপ্লিট করে নিচ্ছি। ভ্যানিলা ফ্লেভার ছাড়াও এই টাব কেকগুলো কিন্তু আপনারা অন্যান্য আরো অনেক ফ্লেভারে পেয়ে যাবেন। এটা ছিল একটা বেসিক ভ্যানিলা ফ্লেভার। এছাড়াও আপনারা প্রিমিয়াম ভ্যানিলা অথবা চকলেট, চকলেট ওভারলোডেড বিভিন্ন ধরনের ফ্লেভার পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ফ্লেভার এবং ডিজাইনে এই কেকগুলো কাস্টমাইজ করেও নিতে পারবেন। প্রাইসটাও কিন্তু অন্যান্য কেকের তুলনায় অনেক রিজনেবল। সো এটাকে একটা বেস্ট ডিল বলেই মনে হয় আমার কাছে। যারা এই কেকগুলো অর্ডার করতে চান তারা আমার ফেসবুক পেজ কেক বাড়িতে ইনবক্স করতে পারেন। ইনবক্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আমরা অবশ্যই শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কেক ডেলিভারি করে থাকি, এর বাইরে আমরা কেক ডেলিভারি করি না। সো যারা ঢাকা সিটির মধ্যে রয়েছেন তারাই আমার কাছে কেক অর্ডার করতে পারবেন। আর এখন কিন্তু জার কেকের উপর আমাদের পেজে একটি অফার চলছে, যে কোনো ফ্লেভারের দুইটার জার কেক অর্ডার করলে আপনারা একটি ছোট জার কেক ফ্রি পেয়ে যাবেন। আর দুইটার বেশি জার কেক অর্ডার করলেই কিন্তু একটি বড় জার কেক ফ্রি পেয়ে যাবেন। খুবই ভালো একটি অফার, আপনারা চাইলে এই সুযোগে কেক বাড়ি পেজের কেকগুলো টেস্ট করে দেখতে পারেন। এই তো কথা বলতে বলতেই আমি কেকের লেয়ারগুলো কমপ্লিট করে নিয়েছি। একদম উপরের লেয়ারটা বসিয়ে তার উপরে অল্প একটু ক্রিম দিয়ে আমি ভালোভাবে সমান করে দিচ্ছি। এতে করে ফাইনাল যে ডিজাইনটা করব সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমি এখানে চামচ দিয়ে কাজটি করেছি, আপনারা চাইলে স্প্যাচুলা অথবা ছোট যে প্যালেট নাইফগুলো আছে সেগুলো দিয়েও এই কাজটি করতে পারেন। এই তো আমার ক্রিমটাকে ভালোভাবে সমান করা হয়ে গিয়েছে। এবার কেকের উপরে আমি ডিজাইন করে নিব। ডিজাইন করার জন্য এখানে আমি অরেঞ্জ কালার এবং white colour mix cream use করেছি। আর যেই নজেলটি দিয়ে ডিজাইন করছি এটি হচ্ছে ছোট সাইজের একটি স্টার নজেল। এই নজেলের কোনো নাম্বার নেই, সো যারা নাম্বার জিজ্ঞেস করবেন তাদের জন্য আগেই বলে রাখলাম, ছোট সাইজের স্টার নজেল বললেই এই নজেলটি পেয়ে যাবেন। পুরো কেকের উপরটাতে আমি এইভাবে ছোট ছোট করে ফুল দিয়ে ভরাট করে দিব। টাব কেকের ডিজাইনগুলো কিন্তু অলওয়েজ সিম্পল হয়ে থাকে, সিম্পল ভাবেই এই কেকগুলো দেখতে সুন্দর লাগে। আপনারা কিন্তু এখানে চাইলে যে কোনো ধরনের লেখা অ্যাড করে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফুলগুলো করে দিয়েছি। এইভাবে করে একদম পুরো কেকের উপরটাতে আমি কভার করে দিয়েছি ফুলগুলো দিয়ে। ডিজাইনটি করা কমপ্লিট হয়ে গেলে এবার কেকের উপরে আমি কিছু হোয়াইট চকো চিপস দিয়ে দিচ্ছি।
শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, বাট আপনারা চাইলে কিন্তু এই চকো চিপসগুলো আরো বেশি করে দিয়ে নিতে পারেন কেক। সেক্ষেত্রে কিন্তু প্রতিটা বাইটে আপনারা চকো চিপস পাবেন, তখন কিন্তু কেকটা খেতে আরো অনেক বেশি মজা লাগবে। এই তো টাব কেকটির ডেকোরেশন একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে ডেকোরেশন করা এই টাব কেকটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। এইরকম নিত্য নতুন কেক ডেকোরেশনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।